আল্লাহ ওগো আল্লাহ হ্মমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, গেল বান্ধব দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, হে মন আমার কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চোখ গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। একদিন মাটির ভিতরে হবে ঘর, হে মন আমার কেন বান্ধ দালান ঘর। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। রখো তখ মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কাটবে সেদিন তোমারই আমার। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। তো আপনাদের কাছে কোন গজলটি ভালো লাগলো অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে বলবেন এবং আপনারা দ্রুত সবাই কমেন্ট করবেন যেন আমি আরও ভালো ভালো ভিডিও বা গজল আপনাদের মধ্যে উপহার দিতে পারি এবং আপনাদের পছন্দ গজলটি আপনারা কমেন্ট করে বলে যেতে পারেন। অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব, এজন্য আপনার সাথে তো কমেন্ট করবেন। তো আজকে আর বেশি সময় ভিডিওটা করব না, ইসলামিক ভিডিও তো আপনারা কমেন্ট করেন না, ভিউজ আসে না, তো এই জন্য আপনারা সবাই দ্রুত কমেন্ট করবেন এবং আপনারা সবাই জানিয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।